পুরো ইনিংসে যেটা হলো হান্ড্রেডের পর অ্যাটলিস্ট আমি আরো ফিফটি রান যোগ করতে পারছি, which help the team.
tamim এর ওই ইনিংসে তিনশো পার করেছে মোহামেডান। বড় টার্গেটেও বেশ লড়েছে কলাবাগান। মাসাকাদজা আর তুষার ইমরানের ফিফটি, আশরাফুলের ছেচল্লিশ, মোক্তারের আটত্রিশ। কেউই tamim এর মতো বড় ইনিংস খেলতে পারেননি। দুই দলের পার্থক্যটাও সেখানেই। দেবচৌধুরী, একাত্তর।
প্রিমিয়ার লিগে টানা দ্বিতীয় জয় পেয়েছে প্রাইম ব্যাংক। উনষাট রানে হারিয়েছে খেলাঘর স্পোর্টিং ক্লাবকে। ম্যাচের হিরো প্রাইম ব্যাংকের আলামিন জুনিয়র। আলামিনের আনবিটেন সেঞ্চুরিতে আগে ব্যাট করে তিনশো সাত তোলে প্রাইম ব্যাংক। দুশো আটচল্লিশে অল আউট হয়েছে খেলাঘর। Debchowdhury report.
Prime bank খেলাঘর ম্যাচের মূল চরিত্র ছিলেন আলামিন জুনিয়র। গেল প্রিমিয়ার লিগে প্রায় সাতশো রান করেছিলেন, সাথে ষোলোটা উইকেট। নজরকাড়া পারফর্ম করা অলরাউন্ডার সুযোগ কাজে লাগাচ্ছেন এবারও। পরিণত ব্যাটিং বলতে যা বোঝায় খেলাঘরের সাথে সেটাই করেছেন। ক্যারিয়ারের দ্বিতীয় লিস্ট এ সেঞ্চুরি।
প্রথম পঞ্চাশ করেছেন একষট্টি বলে, পরের পঞ্চাশ করেছেন আঠাশ বলে। এই যে আপনার কনভার্সন রেট, এটা কি সবসময়, তো গত বছর আমরা এরকমই দেখেছি।
হ্যাঁ, আসলে আমি জানলাম এখন, প্রথম দিকে হয়তো বা একটু প্রেশার ছিল যে চাইছি ইনিংসটা বড় করার, তো যখন পরে আস্তে আস্তে উইকেটটা ইজি হয়েছে আর ব্যাটে বল আসতেছিল, তখন চেষ্টা করছি নিচে ন্যাচারালটা খেলা।
প্রচন্ড রকম গরম দেখাই যাচ্ছে।
অবশ্যই ফিট থাকি, আমার মনে হয় যে কোনো চ্যালেঞ্জ আমার জন্য নেওয়া সম্ভব হবে।
আলামিনের আগে ক্রিকেট এন্টারটেইনমেন্ট উপহার দিয়েছেন সাব্বির আর সৌম্য। সকালের রোদে যেন ওরা আরও ক্ষেপে উঠেছিলেন। দুজনেই ছিলেন অ্যাটাকিং, দুজনেই থেমেছেন চল্লিশের আগে। তারপরও তিনশো পার করেছে প্রাইম ব্যাংক, সেটা আলামিন জুনিয়রের সৌজন্যে। ব্যাংকের স্পিনাররাও ছিলেন আপ টু the mark, সাথে প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠা রুবেল হোসেন। খেলাঘর টপ অর্ডারে পাঁচজন ত্রিশের বেশি রান করলেও কাজের কাজটা কেউই করতে পারেনি। তিন ওভার হাতে রেখে অল আউট হয়েছে আড়াইশোর আগে। দেবচৌধুরী, একাত্তর।
ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে জয়ের ধারা ধরে রেখেছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। ফতুল্লায় লো স্কোরিং ম্যাচে ভিক্টোরিয়াকে আট উইকেটে হারিয়েছে nasir হোসেনের দল। ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেনি ভিক্টোরিয়া। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে একশো সাতাত্তর রানে অল আউট হয়েছে ওরা। চার উইকেট নিয়েছেন ভারতীয় রিক্রুট পারভেজ রাসুল। জবাবি ইনিংসে গাজী গ্রুপের হয়ে ফিফটি তুলে নেন এনামুল বিজয় আর জহুরুল ইসলাম। আঠারো ওভার চার বল বাকি থাকতে ম্যাচ জিতে নেয় ওরা।
দেশের স্বার্থে, ক্রিকেটের স্বার্থে, ক্রিকেটারদের স্বার্থে এখনই বাংলাদেশ এ দল গড়ে নিয়মিত হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজ খেলানো উচিত বলে মনে করেন মিডিয়া কমিটির chairman Jalal Yunus. Dhaka Premier League থেকেই ক্রিকেটার বাছাই প্রক্রিয়া শুরুর তাগিদ দিয়েছেন জালাল ইউনুস। শামসুল আরিফিনের রিপোর্ট।
দলের বিপর্যয় সামাল দিতে ওস্তাদ nasir হোসেন, সেটা জাতীয় দলে হোক আর ঘরোয়া লিগ। ঢাকা প্রিমিয়ার লিগে নিজেদের প্রথম ম্যাচে গাজী গ্রুপ ক্রিকেটার্সকে খাদের কিনার থেকে টেনে তুলে পার করেছেন। জাতীয় দলে তার জায়গা এখন নড়বড়ে। যে শেষ কবে খেলেছেন নাইম তা ভুলতে বসার কথা ক্রিকেট ভক্তদের। তবে ঘরোয়া লিগে নাইমের ব্যাটে বরাবরই দাপট। ডিপিএল এর শেষ ম্যাচেও আছে সেঞ্চুরি। দেশের ক্রিকেটে nasir নাইমদের মতো ক্রিকেটারদের জায়গা কোথায়?
সারা পৃথিবীতে এইভাবেই হয়, যারা পারফর্ম করে ডোমেস্টিকে এবং যদি তারা যদি কনসিস্টেন্ট পারফর্মার থাকে তাদের একটা সুযোগ দেওয়া হয়। তো আমার মনে হয় হঠাৎ করে যেহেতু এখন জাতীয় দলে ঢোকা একটা বড় একটা কম্পিটিশন, এখন একজনের জায়গায় ঢুকতে হলে তাকে সেইভাবে পারফর্ম করে আসতে হবে তার জায়গা নিতে। তো তার আগে আমি মনে করি ওদের সরাসরি জাতীয় দলে সুযোগটা না পাওয়া গেলেও এ টিমে আসা উচিত এবং A team is very important. আমাদের একটা এ টিমের ব্যাকআপ থাকা দরকার, যেখানে যারা ডোমেস্টিক খেলায় পারফর্ম করবে তারা তো প্রথমে যাতে সেই এই টিমে খেলতে পারে, সেই দিকে আমার মনে হয় নজর দেওয়া উচিত। একসময় কিন্তু তাই ছিল, কারণ কি কারণ ছিল
পরিকল্পনা অনেক হয়েছে, আর বিলম্ব নয়। বাংলাদেশ এ দল গড়ার এখনই নাকি উপযুক্ত সময়, বলছেন জালাল ইউনুস।
হ্যাঁ আমাদের, আমি চাই একটা এ টিম এখনই করা হোক এবং তাদের একটা কর্মসূচি থাকা হোক, যাতে হয়তো বাইরেও হতে পারে বা আমাদের দেশেও হতে পারে, হোম সিরিজ অথবা অ্যাওয়ে সিরিজ, তাদের এখানে এখন থেকেই তাদের খেলার ব্যবস্থা করা হোক যাতে তার হারিয়ে না যায় এবং এটা আগামীতে ন্যাশনাল টিমেও কাজে লাগবে। এই ব্যাকআপটা আমাদের এখনই দরকার।
ডিপিএল এর প্রত্যেক ভেন্যুতেই থাকছেন জাতীয় দলের নির্বাচকরা। এ দল গড়ার বার্তাটা এতদিনে বিসিবি থেকে তাদের পাওয়ারই কথা। শামসুল আরিফিন, একাত্তর।
Bangladesh Cricket বোর্ডের পরিচালক ও ক্রীড়া সংগঠক নাজমুল করিম টেঙ্কু আর নেই। বিকেলে স্কয়ার হসপিটালে মারা যান বাগানের সভাপতি টেঙ্কু। এরপর তার অবস্থার আরও অবনতি হয়। মঙ্গলবার বিকেলে মারা যান তিনি। বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানের দায়িত্বেও ছিলেন টেঙ্কু। তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বুধবার প্রথম কার্যনির্বাহী কমিটির সভায় বসছে নবনির্বাচিত বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের কর্তারা।